আমরা যতজন দাঁড়িয়েছি প্রত্যেকের বিজয় আমাদের পুরো শিল্পী সমাজের বিজয়।
গতবার অন্য একটা প্যানেলে ছিলেন, সেখানেও নির্বাচিত ছিলেন, আবার নতুনভাবে নিজেকে উপস্থাপন করলেন, এই প্যানেলে এসেও নির্বাচিত হলেন। আসলে বলবেন কি, যারা ভোটাররা আপনাদেরকে ভোট দিয়ে যারা নির্বাচিত করে তাদের উদ্দেশ্যে প্রথমে কি বলবেন আসলে? ভোট সবকিছু মিলে
প্রথমেই বলবো যে আমার সব শিল্পীরা অনেক প্রিয়, আমি সবাইকে অনেক বেশি ভালোবাসি, অনেক সম্মান করি, শ্রদ্ধা করি এবং আমার যারা জুনিয়র শিল্পীরা আছেন সবাই আমার ভাই বোনের মতো, তাদেরকে আমি অনেক স্নেহ করি, আদর করি। এই যে ভালোবাসার যে একটা সম্পর্ক, আমি তাদেরকে ভালোবাসি, তারা আমাকে ভালোবাসে, এই ভালোবাসার সম্পর্কেই কিন্তু তারা আমাকে সবাই ভোট দিয়েছেন।
বসতে তো
তো তাদের যে কথাগুলো, তাদের সুখ দুঃখ আমরা চাই সব সময় শেয়ার করতে। তাদের দুঃখের সময় হোক, সুখের সময় হোক, সব সময় পাশে থেকে কাজ করে যেতে চাই।
আপু, গত প্যানেলে আপনি নির্বাচিত ছিলেন কিন্তু ঠিকভাবে কাজ করতে পারেননি, এরকম একটা মনে দুঃখের কথা বলেছিলেন আসলে যে ঠিকঠাক মতো কাজ করতে পারেনি এবং অনেকাংশে আপনাকে খোঁজ খবর নেওয়া হয়নি, ডাকাও হয়নি অনেক কাজে। এবার নবনির্বাচিত হয়েছেন, এবারে আসলে প্রত্যাশাটা কি থাকবে? আমরা কি আবার আপনার কাজগুলো ঠিকঠাক মতো দেখতে পাবো কিনা এই প্যানেল থেকে?
ইনশাল্লাহ আমি সবসময়, আমি যেহেতু অনেক সংগঠন করি, আর আমার মূল লক্ষ্য হচ্ছে মানুষের সেবা করা। এই জিনিসটা আমার অনেক আগে থেকে। আর আমি যখন কমিটিতেও যখন ছিলাম না তখন থেকেই কিন্তু আমি কাজ করছি। তো ইনশাল্লাহ আমাদের প্যানেল আমরা সবাই একসাথে মিলেমিশেই সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং আমাদের শিল্পীদের জন্য কাজ করতে চাই।
এই যে আপনাদের প্যানেল থেকে আঠারো জনের একটা বিজয়, বলবো যে একুশ জনের মধ্যে একটা বড় একটা বিজয়, কিভাবে দেখছেন এটাকে?
আমি মনে করি যে এটা আঠারো জন না, আমরা যতজন দাঁড়িয়েছি প্রত্যেকের বিজয় আমাদের পুরো শিল্পী সমাজের বিজয়। তো বা এটা আমি কোনোভাবেই মনে করছি না যে শুধুমাত্র আমরা আঠারো জন জিতেছি, আমরা সবাই জিতেছি। আমাদের পুরো এফডিসিতে যত শিল্পী আছেন আমরা সবাই জিতেছি।
আচ্ছা, প্রশ্ন করো।
আপু, এই যে আমরা দেখলাম আসলে অলৌকিক ঘটনার মধ্যে যে নিপুন আপুকে মিশা সওদাগর ভাই ডিগবাজি করলেন, আপনি একজন শিল্পী হয়ে এটা কতটুকু মানে খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি অবশ্যই খুশি হয়েছি। আমিও নিপুনকে হাত করতে গিয়েছি, ওর সাথে কথা বলতে গিয়েছি। ও হয়তো বা একটু মন খারাপ করে আছে, তবে অভিমান হোক কষ্ট হোক, আমরা চাই তার কষ্টটা আমরা যেন দূর করতে পারি।
আপনাদের এই পরিবর্তনের যে সূচনা কবে থেকে দেখতে পাবো আসলে নতুন কাজের মাধ্যমে?
ইনশাল্লাহ আপনারা তো দেখতেই পাচ্ছেন, সেটা আমাদের, আমরা যখন ইলেকশনে দাঁড়িয়েছি আমরা শুরু থেকেই বলেছি যে আমরা কোনো শিল্পীদেরকে ছোট করব না, কোনো শিল্পীদের বিরুদ্ধে বলবো না। তখন থেকেই কিন্তু আপনারা দেখে আসছেন এবং আমরা কিন্তু বলছি এবং সেই কাজগুলো কিন্তু করেই আসছি।